খেয়াল করো Board এ হচ্ছে আমি দুইটা অণু লিখছি, একটা তো একটু আগে আমরা বকবক করতেছিলাম কার্বন ডাই অক্সাইড, আরেকটা নতুন জিনিস লিখছি, এটার নাম হচ্ছে ইথেন। এখানে খেয়াল করো দুইটা কার্বন ছয়টা হাইড্রোজেন আছে, এটা অর্গানিক Chemistry চ্যাপ্টারটা পড়লে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা কি। তো এখন খেয়াল করো এখানে যে ফর্মুলাটা লিখছি এরা আসলে দুইটাই সমযোজী যৌগ এবং এরা দুইটাই হচ্ছে অণু ফর্ম করে, ঠিক আছে। তো এখন এই কার্বন ডাই অক্সাইডের যে একটা অণু আছে ওই অণুর মধ্যে আসলে কি ঘটনা ঘটে, এখানে একটা কার্বন পরমাণু থাকে এবং তার দুই পাশে দুইটা অক্সিজেন পরমাণু থাকে, এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন ইউনিট, ইজি। আবার খেয়াল করো এই C2H6 এর মধ্যে কি হয়, এখানে হচ্ছে দুইটা কার্বন পরমাণু থাকে এবং দুইটা কার্বন পরমাণুর মধ্যে একটা বন্ধন থাকে এবং প্রত্যেকটা কার্বন পরমাণুর সাথে আরো তিনটা হাইড্রোজেনের তিনটা বন্ধন থাকে। মনে করো এই কালোগুলো হচ্ছে হাইড্রোজেন। সো এইটা হচ্ছে ইথেন একটা অণু লিখছি আমি আসলে, রাইট? সংকেত এখন আমি বলতেছি নাকি। তো এখন খেয়াল করো যে আমি আসলে দেখতে পারতেছি যে এইখানে আমি যা রিপ্রেজেন্ট করছি এইটা হচ্ছে তার অণুর রিপ্রেজেন্টেশন, বোঝা যাচ্ছে কি? খেয়াল করো যে এইখানে একটা সমযোজী অণু মানে কার্বনের সমযোজী যৌগ লিখছি আমি, আমি জানি ও অণু হিসেবে এক্সিস্ট করে এবং ওর অণুটা কেমন, ওর অণুটা কি দিয়ে তৈরি, ওর অণুটা হচ্ছে একটা কার্বন আর দুইটা অক্সিজেন দিয়ে তৈরি। আমি কি এখানে তাই বললাম না? খেয়াল করো একটা কার্বন দুইটা অক্সিজেন, আমি তাই রিপ্রেজেন্ট করছি, রাইট? সিমিলারলি ইথেনের কথা খেয়াল করো, ইথেনের একটা অণু হচ্ছে দুইটা কার্বন এবং ছয়টা হাইড্রোজেন দিয়ে তৈরি। এই যে এটা এই ছবি দেখে বোঝা যায়। এখন আমি কি ফর্মুলার মধ্যে সেটাই রিপ্রেজেন্ট করছি না? হ্যাঁ, আমি সেটাই রিপ্রেজেন্ট করছি। খেয়াল করো এখানে দুইটা কার্বন দুইটা কার্বন দিছি, 1 2 3 4 5 6টা হাইড্রোজেন, এখানে 6টা হাইড্রোজেন দিছি। সো এখন এই যে ফর্মুলাগুলো আমি লিখলাম, কোন একটা অণু তৈরি করতে পারে সেই যেসব যৌগ তাদের জন্য যেই ফর্মুলা দিয়ে আমরা তাদের অণুটাকে বর্ণনা করতে পারি। খেয়াল করো আমার কিন্তু এইটা দেখে আমার অণু আঁকা লাগবে না, আমি বুঝে যাবো একটা অণুতে কি আছে। একটা অণুতে দুইটা কার্বন পরমাণু আছে আর ছয়টা হাইড্রোজেন পরমাণু আছে। এখানে আমি দেখে বুঝে যাব তার অণুটার মধ্যে কি কি আছে। তার অণুর মধ্যে একটা কার্বন আছে, দুইটা অক্সিজেন আছে, রাইট? সো এই ফর্মুলাগুলাকে আমরা বলবো হচ্ছে আণবিক সংকেত বা Molecular Formula. বুঝতে পারলাম কি বিষয়টা? সো এখন খেয়াল করো যে আণবিক সংকেত তাহলে কি রিপ্রেজেন্ট করতেছে, কোন একটা সমযোজী যৌগের কোন একটা অণু যতগুলো এক্সাক্ট পরমাণু দিয়ে তৈরি সেটাই কিন্তু আসলে তার আণবিক সংকেত, ঠিক আছে? সো এখন এই জিনিসটা একটু ফার্দার সামনে আগে যে এদের কি স্থূল সংকেত বলে কিছু থাকবে না? অ্যান্সার is yes, এদের আসলে স্থূল সংকেত আছে। সো এখন আমরা যদি স্থূল সংকেত বের করতে চাই তার কনসেপ্টটাতে ফেরত যাই যে what is স্থূল সংকেত। স্থূল সংকেত কি ছিল? স্থূল সংকেত ছিল হচ্ছে এমন একটা ফর্মুলা যে ফর্মুলাটা কোন একটা ডেফিনিট ইউনিটের মধ্যে কতগুলো পরমাণু আছে সেটাকে আমাদের রিপ্রেজেন্ট করে না, রিপ্রেজেন্ট করে কি ওগুলো কত রেশিওতে বা কত অনুপাতে আছে, রাইট? তো এখন খেয়াল করো আমি যদি বলি কার্বন ডাই অক্সাইডের অণুর মধ্যে এই ছবির দিকে তাকাবা, উপরে তাকাবা না, উপরেটা কিন্তু আণবিক সংকেত আমি লিখেই দিছি, ওকে? এই ছবিটাতে খেয়াল করো যেখানে কার্বন পরমাণু আছে একটা, সো নাম্বার অফ কার্বন পরমাণু ডিভাইডেড বাই যদি আমি নাম্বার অফ অক্সিজেন পরমাণু নিই তাহলে কত হবে? 1 ডিভাইডেড বাই 2, তাই না? সো খেয়াল করো এখানে কার্বন এবং অক্সিজেন পরমাণু সংখ্যার অনুপাতটা কত? 1:2। সো আমি যদি এখন এই সংকেতটাকে এভাবে রিপ্রেজেন্ট করি, কার্বন হচ্ছে একটা, এক তো লেখা যাবে না, অক্সিজেন হচ্ছে দুইটা, ঠিক আছে? সো এখন খেয়াল করো এই যে ফর্মুলাটা লিখলাম, এখানে আমি কি বলছি, আমি এখানে কি রিপ্রেজেন্ট করছি? আমি এখানে রিপ্রেজেন্ট করছি হচ্ছে কার্বন পরমাণু এবং অক্সিজেন পরমাণু সংখ্যার অনুপাত, রাইট? খেয়াল করো যদিও দুইটা দেখতে সেম হয়ে গেছে, যদিও সেম না, একটা কালো একটা লাল, কিন্তু স্টিল খেয়াল করো দুইটা দেখতে কিন্তু সিমিলার, স্টিল আমি দুইটাকে আলাদা আলাদা নাম দিতেছি। কারণটা কি? কারণটা হচ্ছে আমার মুখের কথার উপর ডিপেন্ড করে যে আমি আসলে কি প্রকাশ করতে চাচ্ছি। এইখানে আমি প্রকাশ করতে চাচ্ছিলাম যে একটা অণু এক্স্যাক্টলি কত, কোন কোন পরমাণু কতগুলা দিয়ে তৈরি, এটা হচ্ছে অনুপাতটা কত। সো খেয়াল করো দুইটা কিন্তু সেম হয়ে গেছে। সো তোমার কনফিউজিং লাগতেই পারে, আরে ভাই দুইটা তো সেম, তাহলে আলাদা আলাদা সংকেতের দরকার কি? ওইটা আসবে হচ্ছে এই জায়গাতে, উপরে তাকায়ও না, আবারও বলতেছি উপরে তাকায়ও না, এইখানে দেখো, এইখানে কার্বন সংখ্যা এবং হাইড্রোজেনের সংখ্যার অনুপাতটা কত হবে? 2 / 6, তাই না? সমান সমান করলে কত হয়? 1/3। সো আমি যদি এখন এইখানে খেয়াল করো কার্বন আর হাইড্রোজেনের সংখ্যার অনুপাত দিয়ে এই সংকেতটাকে রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে আমি কি পাবো? কার্বন হচ্ছে একটা, এক তো লেখা যাবে না, এবং CH3, দেখতেছো কি দুইটা যে সেম জিনিস না? এইখানেই হচ্ছে আসলে পার্থক্যটা চলে আসে। খেয়াল করো আমি এখানে যেটা বলতেছি এটা হচ্ছে আসলে একটা স্থূল সংকেত, কারণ এখানে আমি যে যৌগের কথা রিপ্রেজেন্ট করতেছি ওই যৌগ অণু তৈরি করুক বা না করুক ওটাতে আমার কিচ্ছু যায় আসে না। তো আমি এখানে রিপ্রেজেন্ট করতেছি যে এইখানে ইথেনের মধ্যে যে কার্বন এবং হাইড্রোজেন আছে তাদের পরমাণু সংখ্যার অনুপাত কত বা তাদের মোল সংখ্যার অনুপাত কত, সেটা হচ্ছে 1:3, এবং এই সংকেত দিয়ে সেটা খুবই ইজিলি আমরা রিপ্রেজেন্ট করতে পারতেছি। সো এটা হচ্ছে আসলে স্থূল সংকেত। তো আশা করি আমি পার্থক্যটা বুঝাইতে পারলাম যে আণবিক সংকেত আর স্থূল সংকেত বলতে কি বোঝায়। আণবিক সংকেত থাকার শর্তটা কি? মেইন শর্তটা হলো যেই যৌগের আমি আণবিক সংকেত লিখতে চাই ওর অণু এক্সিস্ট করতে হবে, রাইট? সো আমরা আপাতত ভাবে শিখছি যে যেসব যৌগ সমযোজী তাদেরই অণু এক্সিস্ট করে। সো তার মানে সমযোজী যৌগের জন্য আণবিক সংকেত কথাটা প্রযোজ্য হবে, এবং দুনিয়ার সকল যৌগ সেটা অণু ফর্ম করুক বা না করুক, যে কোনো ক্রিস্টাল হতে পারে, যে কোনো সমযোজী যৌগ হতে পারে, তাদের জন্য কোন সংকেতটা প্রযোজ্য হবে? স্থূল সংকেত। সো সবার জন্য স্থূল সংকেত, স্পেশাল টাইপের যৌগের জন্য আণবিক সংকেত। সো এখন কথাটা হইলো যে আমরা এগুলো কিভাবে নির্ণয় করি, যে কিভাবে আমরা কোনো একটা যৌগের স্থূল সংকেত বের করব বা কিভাবে আমরা কোনো একটা যৌগের আণবিক সংকেত নির্ণয় করব। সো এটার জন্য আমাদের কিছু জিনিসপত্র জানা লাগে। যেমন আমরা এখানে শুরুতে বলে দিছি যে শতকরা সংযুতি আমাদের জানা লাগবে। সো এইটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, তুমি যদি শতকরা সংযুতি জানো তাহলে তুমি খুবই ইজিলি কোনো একটা যৌগের স্থূল সংকেত বের করতে পারবা। সেকেন্ড স্পেশাল কেস, যদি ওই যৌগটা অণু তৈরি করে তাহলে তোমার মন খচখচ করবে যে আমি যৌগের আণবিক সংকেত বের করতে পারি নাকি দেখি তো। সো এইখানে হচ্ছে চলে আসে যে আণবিক সংকেত বের করতে পারবা কি পারবা না সেটা ডিপেন্ড করে তোমার কাছে কতটুকু ডাটা আছে। সো ডাটাটা হইলো তোমার কাছে আণবিক ভর থাকা লাগবে, এবং এটাকে অপর ভাষায় বলে তোমার মোলার ভর জানা লাগবে, কারণ আমরা মোলার ভর দিয়ে প্রবলেম সলভ করবো, মোর প্র্যাকটিক্যাল জিনিসটা। সো তোমার মোলার ভর জিনিসটা আসলে জানা লাগবে, এবং মোলার ভর জানলে তুমি কিভাবে সংকেতগুলো বের করো ওটা হচ্ছে আমরা এখন আস্তে আস্তে দেখবো যে কিভাবে আমরা একটা পুরো সংকেত নির্ণয় করি। সো ওইখানে যাওয়ার আগে আমরা জাস্ট একটা ইনফরমেশন নিয়ে যাই, সেটা হচ্ছে এইখানে যে যৌগটা দেখতেছো কি এটা কি সংকেত ছিল? আণবিক সংকেত কার্বন ডাই অক্সাইডের। এইখানে খেয়াল করো তো এটা কি ছিল? স্থূল সংকেত কার্বন ডাই অক্সাইডের। এইখানে এই স্থূল সংকেত এবং আণবিক সংকেতের মধ্যে পার্থক্যটা কি? কোনো পার্থক্য আছে? অ্যান্সার is no, কোনো পার্থক্য নাই। সো এইখানে আসলে ঘটনাটা হইতেছে যে স্থূল সংকেতে যে পরমাণুগুলো আছে আণবিক সংকেতে প্রত্যেকটা পরমাণু তার এক গুণ করে আছে। ওকে, যেমন ধরো এখানে কার্বন একটা, এখানেও কার্বন একটা, এখানে অক্সিজেন দুইটা, এখানে অক্সিজেন দুইটা। সো প্রতিটার সাথে এক করে গুণ হইছে।
এটা ক্লিয়ার হবে আমি যদি পরের এক্সাম্পলটা দিই। এইখানে খেয়াল করো, এটা ইথেনের স্থূল সংকেত, রাইট? এটা হচ্ছে ইথেনের আণবিক সংকেত। এখন এই দুইটার মধ্যে পার্থক্যটা কি খেয়াল করো, স্থূল সংকেতের মধ্যে যেই পরমাণুগুলো আছে আণবিক সংকেতের মধ্যে তো সেম পরমাণু থাকতেই হবে, কোনো তো ব্যাপার না, তাই না? কিন্তু আণবিক সংকেতের মধ্যে পরমাণু সংখ্যা ঠিক দুই গুণ হয়েছে। খেয়াল কি করতেছো যে এখানে স্থূল সংকেতে কার্বন একটা, আণবিক সংকেতে কার্বন দুইটা, স্থূল সংকেতে হাইড্রোজেন তিনটা, আণবিক সংকেতে হাইড্রোজেন ছয়টা। সো এইটা হচ্ছে খুবই মজার একটা বিষয় যে স্থূল সংকেত আণবিক সংকেতের মধ্যে খুবই সুন্দর একটা সম্পর্ক আছে, এবং এই সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক। স্থূল সংকেতে যতগুলো পরমাণু থাকবে আণবিক সংকেতে পরমাণু হবে ঠিক তার একটা নির্দিষ্ট সংখ্যার গুণ। সেই নির্দিষ্ট সংখ্যাটা সারা জীবন একটা স্বাভাবিক সংখ্যা হবে, এটা মনে রাখবা যে হয় এক গুণ হবে আণবিক সংকেতে পরমাণু সংখ্যা, না হলে দুই গুণ হবে, না হলে তিন গুণ হবে। কখনোই আশা করতে পারো না যে আড়াই গুণ হবে বা 1.3333 গুণ হবে, এরকম কিন্তু জীবনেও হবে না। এখন এটা একটু চিন্তা করো যে কেন এরকম হবে না, যে এইটা একটা আরবিটারি যৌগ যার স্থূল সংকেত হচ্ছে এইটা, আণবিক সংকেত বের করতে গেলে মনে করো অণু এক্সিস্ট করে, আণবিক সংকেত বের করতে গেলে মনে করো যে এইখানে পরমাণু সংখ্যা হয়ে যাবে হচ্ছে দেড় গুণ। এটা হয় না, রাইট? এটা একদমই হয় না, এটা কোনোদিনই হয় না আসলে, অন্তত তোমাদের লেভেলে। সো এই দেড় গুণটা কেন হবে না একটু চিন্তা করবা। সো আমরা এখন চলে যাবো যে কিভাবে এগুলো নির্ণয় করতে হয়। সো এইটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক, এটা আমি একবারও কোনোদিন বলে দিব না যে এটা কেন হয় কিভাবে হয়, ঠিক আছে?